এ বাদল ভাই, তুমি এখানে শোনো।
হ্যাঁ
আচ্ছা একটা কথা তোমার লাগে শেয়ার করার আছে।
কি?
এই হাব্বু আলার ফলায় তো এই কয়দিন ধরে দেখতেছি, এবং কাঞ্চুন্যা আছে না, কাঞ্চুন্যার বউ মাইয়ে ফলা সহ আর ছবি তুলতেছে, ভিডিও তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারে তুমি কিছু জানতে পারো?
কই না তো,
কিন্তু বিষয়টা কিন্তু একটু সন্দেহজনক মনে হইতেছে বাদল ভাই।
সন্দেহজনক মনে হইতেছে, তুই তো জিগাইতে পারলি না।
না এত জিগে টিকে নেই, তাই ব্যাপারটা আমি মনে হয় কিছুটা বুঝতে পারছি।
কি বুঝতে পারছো?
আমার মনে হইতেছে কি, এই যে ছবি তুলতেছে না, ভিডিও করতেছে না, এই করে ওই হাব্বু আলার ফলে এনজিও লোক ধরে বেচে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কাম কি? হ্যাঁ, ওই হাব্বা হালার ঘরে হালার বড় তো খেদাইছি। ইস, সি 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 সি, কি বেইজ্জতি আর অপমানিত হইছে। এরপর হালার ঘরে হালায় এই গ্রামের মধ্যে ঘরে আর মুখটারে দেয়। আরে বেটা, মুই হইলে তো পাগল হয়ে গলায় ফাঁসি দিতাম। উদ্দেশ্য আসলে কি বুঝতে পারছো? উদ্দেশ্য আসলে ওই বড় লোকের মাইয়েরে ফাঁসাইয়া বিয়া করিয়া কোটিপতি হইবে। হ্যাঁ, যখন হইতে পারে নাই তখন কি কাম গাতে লইছে, ওই কাঞ্চনার কাঞ্চনের বউর ছবি তুললিয়া এনজিওর কাছে পাঠাইবে। কে পাঠাইবে? দান্দা করার লাইগা, মাল পানি মানে টাকা পয়সা কামানোর লাইগা, বুঝতে পারছো?
কাঞ্চুন্যা কি বুঝতে পারতেছে না যে হাব্বা ওগো এনজিওর কাছে বেচার জন্য ধান্দা করতেছে?
হে গাদা, হাব্বু যদি ওরা বিক্রি করে, হ্যাঁ কি ওরা বুঝতে দেবে? আয়,
ও কিন্তু ভাই, কাঞ্চুন্যারে তো ব্যাপারটা বোঝানো দরকার, জানানো দরকার।
অবশ্যই দরকার, এটা তো তোর দায়িত্ব।
আচ্ছা সেটা আমি কাঞ্চুন্যারে জানানোর ব্যবস্থা করতেছি। আচ্ছা ভাই, এই হাব্বরে মাইটের কবে দেবো? হ্যাঁ কি সেকেন্ড চেয়ারম্যান কিছু আশ্বাস টাশ্বাস দিয়েছে?
না তাই না?
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, সেকেন্ড চেয়ারম্যান কি লিগে যে দেরি করতেছে কইতে পারি না। এই যে এখন যদি ধরিয়ে একটা মাইটের দিতে পারতাম তাহলে শরীরটার চাঙ্গা থাকতে না, গরম হইতে না, হুদাই হুদাই খালি সময়টা নষ্ট করতেছে।
আরে বেটা, হইবে হইবে তো হাবু ধীরে ধীরে হবে কাবু।
না ভাই, কাবু অর্থ কোনো লক্ষণই রাখতেছি না আমি।
এ মানে ওটা মোর মাথায় করলো একটা বিষয় খেলা করতে আছে।
হ্যাঁ দাদা, কি খেলা?
বিষয়টা হইতে আছে যে কাঞ্চন আর কাঞ্চনের বউর ছবি তুলতেছে না হাব্বা, এটা তো এমনও হইতে পারে যে ওই হালায় ওই যে বড় লোকের মাইয়ে ফাঁসাই আনছে না, ও নিজে কোটিপতি হওয়ার লাইগা গোপনে ঢাকায় যাইয়া বিয়ে করবে না, বিয়ে করার লাগে সাক্ষী হিসাবে অগ ছবি তুলে পাঠাই দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কিন্তু একদম হালাই দেওয়ার বিষয় না, এটাও মাথায় রাখতে হবে। তুমি ভালো কথা বলছো, ওটা অসুবিধা নাই, মানিকের মাথায় ওটা আছে, মানিক বাইর করিয়ে ফেলাবে, সমস্যা নেই।
যে
কিন্তু বাদল ভাই, তোমার দিয়ে আমারও একটা আর্জি আছে, একটা রিকোয়েস্ট।
তো কি তোর আবার রিকোয়েস্টটা কিসের?
না কথাটা কিন্তু রাখা লাগবে, আমি কই দিলাম।
আর অত তেনা পাশা করলি কে? কবি তো আগে।
না ওই যে হেড স্যারের বাগনি আছে না, আর তিথি, এই গ্রুপের পোলাফান্ডে কইয়ে দেবা সবাই যেন অগদিকে ছোট নজরে তাকায়, বড় নজরে না তাকায়, এই নজর টজর যেন খারাপ না দেয়।
হ্যাঁ আছে তো।
কারণ আমার একটু ভবিষ্যৎ প্ল্যান আছে অগলইয়া, আমি একটু অগপতি দুর্বল আছি হালকা।
এই দিচ্ছে, এদিকছে, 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 মোর দিকছা। হ্যাঁ কি আছে কি?
না আমার ভালো লাগছে, হালকা একটু দুর্বল আছি আমি।
এই তোর গাই, এই এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে, তোর দুর্বলতা আমি দেখাইতেছি, এদিকে আয়, আয়, কিছু কম নাই, বয়। এই আমি বসি না, আয় আয় বয়, এদিকে আয়। বয়, এখানে জায়গা মতো বয়। এই তোর কি মাথা মাথা ঠিক আছে? তুই কার সামনে কি বলতে আসো? এই বাদলের সামনে তুই কাকো কথা বলতে আসো? তুই ইচ্ছে তো জিভের তোর টাইনে ছিঁড়িয়ে ফেলানো উচিত আমার। তুই হুসবিস করিয়ে কথাবার্তা বলিস। আর বলে তুই দুর্বল হয়েছে কি? মুই তো বহু তাকে দুর্বল হইয়া কাইতে হয়েছি, তাই হইয়া পড়ছি। হ্যাঁ, আর তুই দুর্বলতার কথা বলতে আসো, একালে আর তোর বাইঙ্গা হওয়াই তুমি এইখানে ফাজলি করে। কোনোদিন যেন হলে তুই অগবর্তী দুর্বল আসো।
বাদল ভাই তুমি এই বয়সে এখনো,
এ খারা খারা, তুই কি করলি? বয়স কি? এ তুই চেনো চেনো মগো বংশের ইতিহাস সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আয় ফাজিলের ঘরের ফাজিল। মোর দাদাই 96 বয়সে, 96 বছর বয়সে পিতা হইছে। পিতা কি হইছে? পিতা। হেই বংশের পোলামুই, বুঝতে পারছো? আমরা হইছি কি চির যুবক, চির যুবক। এটা তোর বুঝতে হইবে।
ব্যাপারটা কিন্তু আমার দ্বারা সুবিধার মনে হইতেছে না। এরম করলে কিন্তু সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে যাইবে, কইয়ে দিলাম।
কি ঘটতে পারে?
অবনতি ঘটবে, সবই তোমার লাগে।
এ মানকা, একটু শান্ত হ কইতেছি, শান্ত হ বেটা। আগে ওই হাব্বু আছে না, হাব্বু আর একটু সাইজ করে লই, হ্যাঁ পর হইবে তোর আর আমার মধ্যে কি ভাগা ভাগি। ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে, এলে কিন্তু আমার একটা শর্ত আছে ভাই, এখানে বার্গা দিও না ভাই, মুই ছোট মানুষ, মরবে সাজিয়ে দিও, বাঘ মুই করবো ভাই।
এ আমার একটা কথা হন, বাগাবাগির কথা কইছি না, কার বাগে কোনটা পারে হ্যাঁ বুঝবো না আমি। এত টানা পাশা করলে আমি আসি না, আমি কেটা? আমি হইছি বাদল, তুই হইছি মানিক, এক লগে চলি ফিরি না বেটা।
না মানে আমার পছন্দ যে ব্যাপারটা, এটা কি তুমি গুরুত্ব দিবে না?
হ্যাঁ তুই যদি নেতাই পারে হ্যাঁ দায় দায়িত্ব আমি নিতে পারবো না।